85, আপনি তো 80 করে দিছেন।
80 করে দিছি, 80 থেকে শুরু,
আর সর্বোচ্চ আছে 1,35,000।
80 থেকে 1,35,000।
শুধু 80 হাজারে আছে হইলো আপনার 8 লিটার। একেবারে ভাই এসব দামে সারা বাংলাদেশের কেউ দিবে পারবে।
আচ্ছা
বর্ষার পানি ঢুকে গেছে, গরু মানে খাওয়ানোর মানে ঘাস নাই, খ্যারের দাম বেশি ভাই, এই জন্য গরু সবাই ছাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো সেই হিসাবে তুলনামূলক কেমন?
সেই হিসেবে গরুর দাম একেবারেই কম, একেবারেই কম,
একেবারেই কম। তাতে কি বর্ষার পানির মতো দাম হবে ইনশাল্লাহ?
একেবারে ভাই। বর্ষার পানিও আইছে, দামও কমে গেছে, বর্ষার পানির মতোই দাম।
আচ্ছা, কিরকম? মানে তো দর্শক আসসালামু আলাইকুম, আজ 20 জুলাই 2025 রোজ রবিবার চলে আসছে আমরা রকিব ভাইয়ের খামারে। রকিব ভাই মানুষ ছোট হলেও ভাইরাল একজন মানুষ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে ভালোই।
আচ্ছা আচ্ছা, কম বেশি কিন্তু ভাই জনপ্রিয়তা আমার চ্যানেলে মোটামুটি বেশ আপনার।
জি ভাই,
আচ্ছা, কারণ একসময় প্রত্যেক শনিবারে বাধা শিডিউলে প্রোগ্রামগুলো আপনার বের হইতো।
জি ভাই।
আচ্ছা, এখন রানিং এখন কি অবস্থা?
এখন ভাই গরু বাছুর আছে, আপনার বিক্রি করার মতো 6টা গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 পিস কালেকশন আছে নতুন।
জি, কিন্তু দর্শক ভাইদেরকে আমি 4টা গরু দেখাবো।
আচ্ছা, কেন কম দেখানোর সিদ্ধান্ত কেন?
ওই যে দুইটা দেখাবো না, ওই দুইটা একটু আপনার খাওয়ায় দাওয়ায় রেডি করে গোসল টোসল করায় সুন্দর করে দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা, আর বিজনেসই এরকম ভাই, গাভিতে একটু পরিচর্যা বাড়াই দিয়ে উলান পালান বেড়ে গেলে দামও বেশি হয়ে যায়, লাভের জায়গাগুলোও বেড়ে যায়।
জি ভাই, জি জি জি। আমরা তো মনে করেন যেভাবে গারস্থ বাড়ির থেকে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসি, এই গাভীগুলো নিয়ে এসে আমাদের এখানে নিয়ে এসে খাওয়ায় দাওয়ায় চকচকা করে ঘষে মাইজে যা 2-3 হাজার 4 হাজার 5 হাজার লাভ হয় ওইটাই লাভ।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা।
একটা গরু বেচলে তো আর 20,000 লাভ হয় না ভাই, কথা বোঝেন নাই।
তা সেটাই, সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, হাড়োপাড়া ঢুকতেই প্রথমের দিকে সেটগুলাই।
হাড়োপাড়া কবরস্থানের দক্ষিণ পাশে কোনার উপরে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা
হাড়োপাড়া ঢুকে যাকে তাকে বললেই হবে যে ভাই রকিবের বাড়ি কোনটা, ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা, তো যে 4 পিস দেখানোর সিদ্ধান্ত নিছেন বরাবরই কিন্তু ভাই আপনার গাভীগুলা।
আজকে ভাই কি বলবো, আমাদের এখানে বর্ষা চলে আসছে, ঘাসের জমি মানে আমাদের গ্রাম অঞ্চলের যে গরুগুলা ওইগুলোই বেশিরভাগই আপনার ওই ধান টান খেতে মেতে সাইরে সাইরে দিয়ে, জি জি, ছেড়ে দিয়ে খাওয়াইতো বা এইটাই বেশি, মানে ঘাসের উপর বেশি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিন্তু কালেকশন করতে গেলে বোঝা যায়। আচ্ছা, অবশ্যই ভাই,
দেখা যাচ্ছে এখন বর্ষার পানি ঢুকে আসছে,
তাতে কি বাজার তুলনামূলক ঢিল?
বর্ষার পানি ঢুকে গেছে, গরু মানে খাওয়ানোর মানে ঘাস নাই, খ্যারের দাম বেশি ভাই, এই জন্য গরু সবাই ছাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো সেই হিসাবে তুলনামূলক কেমন?
সেই হিসেবে গরুর দাম একেবারেই কম, একেবারেই কম,
একেবারেই কম। তাতে কি বর্ষার পানির মতো দাম হবে ইনশাল্লাহ?
একেবারে ভাই। বর্ষার পানিও আইছে, দামও কমে গেছে, বর্ষার পানির মতোই দাম হবে ভাই।
আচ্ছা, কিরকম একটু খোলাসা করে দেন শুরুতে।
আজকে ভাই সামনে কিছু বলবো না, দর্শক ভাইরা গরু দেখলেই বুঝতে পারবি।
নিচের দিকের দামটা বলে দেন, দুধ কেমন আর দাম কেমন?
কিচ্ছু বলবো না, গরুর বর্ণনা দেবো আর কয়া দেবো যে ভাই এটা বাজার ভালো থাকলে এই কয় টাকা দাম, আর আজকে বাজার খারাপ দিয়ে এই কয় টাকা দাম।
আচ্ছা, তুলনামূলক তাতে একদম একদম সাশ্রয় হবে ইনশাল্লাহ।
লাখের নিচের গাবিও আছে, চেক গাব গরু আছে, রেডি গাব গরু আছে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাবি আছে।
লাখের নিচে গাভী হবে। কালেকশন দেখা গেছে, চলেন কালেকশনের দিকে যাই।
জি ভাই চলে।
রকিব ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা কিন্তু একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মোটামুটি একদম ভরপুর ভরা মাঝারি বডি বলা যায়।
জি ভাই,
আচ্ছা, যেরকম ভাই টোটালি বিস্কুট কালার, জাত কি এটার?
এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের মিনি জার্সি বলে।
মিনি জার্সি।
জি ভাই,
আচ্ছা, তবে শরীর বা বৈশিষ্ট্য দিক থেকে টোটালি 100 100 তো।
আপনি ওর মাথাটা দেখেন, গলাটা দেখেন, পেটের নিচ দিয়ে দেখেন, আপনার পিঠের উপরে দেখেন, পোলান পালানটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, বা বাটের কোয়ালিটি দেখলেও কিন্তু বোঝা যায়
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের একটা জার্সি গরু।
জার্সি গাভী না।
জি ভাই,
আচ্ছা, তো গাভীটার যেরকম উলান পালানের স্ট্রাকচার বা এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটা আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
রানিং দুধ বাচ্চা ছাড়া।
জি, বাছুরটা মারা গেছে।
আচ্ছা, কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা আপনার এই গাভীটার বয়স 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল।
আচ্ছা
বাচ্চাটা আপনার 26 থেকে 27 দিন হয়েছে, বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, এখন রানিং দুধ কেমন আছে?
এখন আমি দুই বেলা 9 লিটার 10 লিটার করে দুধ দহন করতেছি,
জেনুইন গ্যারান্টি।
9-10। কোনো দর্শক ভাই যদি নেয়, ঠিক আছে, সারা বাংলাদেশ 8 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো ভাই, 8।
আচ্ছা আচ্ছা, মারা যাওয়ার বয়সও তো হয়ে গেছে। জি, ঝাড়া গ্যারান্টি হবে 8, যেন আসলে পরে কোনো কমপ্লেন বা ঘুরে যাওয়ার কোনো।
আবার কেউ নিয়ে যায় 7 দিন পরে দুধ বিলে ফোন দিয়ে ফিরতি গাড়ি ভাড়া রিটার্ন দিয়ে গরু নিয়ে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো ইনশাল্লাহ হচ্ছে। আচ্ছা, শুরুতে বলছেন
একেবারে ভাই, আমাদের খামার থেকে গরু বিক্রি মানেই সম্পূর্ণ রকম সুযোগ সুবিধা গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই।
অনলাইনে বিক্রি করতে হলে ভাই ফ্যাসিলিটি দিতেই হবে। এমনি ধারবাট ভালো হবে গাভীর?
দাঁড় বাট শান্তশিষ্ট একবারে 100-100 ভাই। একটা মা বোন যদি চায় গরুটা খাওয়াবে, দহন করবে, পালবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
আর গরুর, হ্যাঁ, গরুর ধার বাটও যেরকম সুন্দর, গরু শান্তশিষ্ট, প্লাস খাবার দাবারও খুবই ভালো ভাই।
মাশাআল্লাহ, এ তো ভাই র্যাক অনেক সুন্দর ধারবাটের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রত্যেকটা বাট একদম টান দিচ্ছেন, তীর ছিটে ছিটে বের হওয়ার মতো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ,
আর ভাই এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, দুধ, জি, গরুটার দুধ আছে দুই বেলা 9 থেকে 10 লিটার, কিন্তু
একটু পিছনের বাটগুলো দেখাই নেই আমরা আগে ভালো করে। মাশাআল্লাহ, আচ্ছা, একদম মা বোনরাও দহন করতে পারবে, ইজি বাট অনেক আর কি।
হ্যাঁ একদম ইজি,
আচ্ছা, তো গ্যারান্টি জেনুইন 8।
গ্যারান্টি থাকবে 8 লিটার।
আচ্ছা, দাম কত নির্ধারণ করছেন এটার?
দাম যদি যাইতে বলেন ভাই, 1,10,000 চাইলেও মানায়, 1,05,000 চাইলেও মানায়।
চাওয়া চাওয়ার হিসাব ভাই বাদ দিয়ে দেন আজকে।
এই গাভীটা আমার 1,05,000 টাকা। অন্য যারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে তাদের কাছে আমার 1,05,000 টাকা দাম চাওয়া থাকলো।
আচ্ছা আচ্ছা
তাদের গরু মিলাবে, আমার গরু মিলাবে।
আচ্ছা আচ্ছা, তাতে
ওর বডি, উলান তলা, বাট, জাতমান, কোয়ালিটি কোনো দিক থেকে ঘাটতি নাই।
কোনো দিক থেকে ঘাটতি নাই এক কথায় বলা যায়। আর জার্সি পিট,
কিন্তু আমার দাম এটা বলছি হইলো আপনার অন্য মানুষের দাম, অন্য যারা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার দাম কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র একটাই দাম, কোনো কথা চলবে না, মাত্র ৮৫,০০০।
মাত্র ৮৫ লাখের নিচে গাভী দিতে চাইছেন এবং সবার দিকে চ্যালেঞ্জ মুখী মোটামুটি ওই হিসাব করতে গেলে তো ভাই
জি ভাই, আমি তো ভাই বলেই দিছি অন্য মানুষের দাম ১,০৫,০০০, আমার থেকে নিলে মাত্র ৮৫,০০০।
প্রতিবেদনের প্রথম গাভী সেকেন্ড বিয়ানের গাভী ১০,০০০ টাকা লিটারে দিয়ে দেবো, উপর থেকে ৫,০০০ টাকা ভাই। বরাবর কোনোদিন কিন্তু রিকোয়েস্ট করি না, এক দামে গাভী বিক্রি করেন।
ও ভাই দুধ তো ৮ লিটার নাই, দুধ আছে দুই বেলা ৯ থেকে ১০, গ্যারান্টি দিয়ে দিছি ৮।
ওই গ্যারান্টি দিয়েছেন জন্য আমি দামও গ্যারান্টির দামে এই হিসাব করছি।
এখন বর্ষার সময় যার কাছে ব্যস্ত তারও যদি ঘাস না থাকে গরুর দুধ তো ১-২ কেজি এমনি কম হবে, এই জন্য ভাই বলছি।
আচ্ছা আচ্ছা, ওই হিসাব বাদ দেন ভাই, প্রতিবেদনের দামটা একটু ছোট করে দেন। মানতেছেন কি ইনশাল্লাহ ৮০-তে?
ভাই ৮০ দিলি তো ভাই লাভ হবে না ভাই।
এক গাভীতে লাভ হবে না, বাকিগুলাতে ইনশাল্লাহ করবেন। প্রথম গাভী একদম পর্তায় হবে।
আপনি কথা কইছেন আর জীবনে আমার লস গেলেও কোনদিন আপনার কথা কি ফালাইছি ভাই?
ভাই আমি তো ওই রকম মানে এরকম ভাবে বলি নাই যে আপনার চালান থেকে একদম ঘাটতি হয়ে যাবে, আমরাও তো আছি।
চালান থেকে গাড়তেই যাবে ভাই,
না না না, যে ঘাটতি যাবে না ভাই, আমার হিসাব অনুযায়ী একদম হয়তো কাটাই কাটাই হইতে পারে, ১,০০০ ২,০০০ এদিক নাই ওই দিক, এর বাইরে কোনো কিছু হবে না,
বুঝছেন? জি ভাই, না আপনি বলছেন আর আমি মানি নেই, আমার লস গেলেও মানি নেই, এরকম কোনোদিন হয়েছে?
এরকম ঘটনা নাই ভাই। সাইড
আপনি বলছেন আমার লস গেলেও দিয়ে দিলাম।
আচ্ছা, তো মাশাআল্লাহ মন থেকে দিয়েছেন, সাইড করে দেন, পরবর্তীগুলোর দিকে যাই
এরকম গরু আপনি কন যে এক মাসের মধ্যে ২, ৪, 10টা খামারে দেয়ছেন, জাত মান কোয়ালিটি দুধ কালার বারতলা শান্তশিষ্ট কি কন?
ভাই। পর্তায় এর জন্যই তো, এর জন্যই আপনাদের ভিডিওর জন্য অপেক্ষায় থাকে মানুষ। সাইড করে দেন, ২ নাম্বারটা দেখাই। ২ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ একদম।
জি ভাই, কালোটা বেশি আসছে, সাদাটা একটু কম আসছে।
আচ্ছা, একদম ভরা মাঝারি বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, জাত কি এটার?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, গাভীটার বয়স ২ দাঁত ছিল, আবার ২টা দাঁত পরে উঠতেছে, ৪ দাঁতের দিক যাচ্ছে।
দাঁত বয়স কেমন এটার? আচ্ছা, ৪ দাঁতে যাচ্ছে। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
জি ভাই, এখন এই গরুটা আপনার প্রেগনেন্ট, ৮.৫ মাসের প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট। তাহলে তো অনেক দিন সময় ভাই।
এখনো বাচ্চা দিতে ফুল আপনার ২০ থেকে ২৫ দিন সময় আছে ভাই।
আচ্ছা, কেবল রস নামা শুরু হচ্ছে না?
সবে মাত্র একটু রস আসছে ভাই।
আচ্ছা আচ্ছা
গরুর যা উলান পালানের জায়গার গরু যা শান্তশিষ্ট ভাই, মানে তা বলার মতো না।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই যখন সম্পূর্ণ রেডি হবে তখন আসলে সবাই ভালো করে বুঝতে পারবে।
এখন আপনার যে দামে দেব আর রেডির সময় সর্বনিম্ন ৩০,০০০ বেশি দিয়ে কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা
এই এক মাস পাইলে ২৫,০০০ ৩০,০০০ বেশি দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, সেটাই ভাই, যারা এই সিজনে এইভাবে ব্যবসা করে, অনেকেই বিজনেস করে এইভাবে, তো তারাও ইনশাল্লাহ এইভাবে নিতে পারে।
হ্যাঁ জি জি জি, এই গরুগুলো অনেকেই আছে কিনে নিয়ে যায়, কিনে নিয়ে যাওয়ার পরে এই যে রেডিমেডি করে বাচ্চা দেওয়ায় বিক্রি করে দেয়।
এখন এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন করা যায়?
এটা ভাই প্রথম বিয়ানের গরু, দুধের কোনো গ্যারান্টি মিরান্টি দিতে পারবো না। ওই ওর যে উলান পালানে যে জায়গাটা আছে, এই যে আমি একটু টান দিই, আপনি একটু দেখেন যে এই যে দেখেন একবারে রসুনের চোষা ভাই, এইগুলা সব ভরবে তারপরে বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, জাত গাভী বরাবর এরকমই হয়,
একবারে এই যে দেখেন লাড়তেছি আরতেছি, কোনো রকম কোনো লড়াচড়া নাই, আর একবারে বেলুন টিস্যু পেপার ভাই।
টিস্যু পেপারের মতো। আচ্ছা, তো এই অবস্থায় ভাই দুধের আইডিয়া দিবেনই না?
দুধের গ্যারান্টি দেওয়া যাবে না। প্রথম বিয়ানের গরু হিসেবে আমার একটা ধারণা, এগুলা প্রথম বিয়ানেই আমার একটা ধারণা ১৪ থেকে ১৫ লিটার দুধ থাকবে।
দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটা এখন যে দামে দেব, যদি কেউ 2 সপ্তাহ বা 20 দিন পরে নেয় তাহলে কিন্তু ভাই এই দামে আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম জেনুইন, মানে এটাই ফাইনাল।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন? এটাই লাস্ট দাম।
এটা আপনার কোনো দর্শক ভাই যদি নেয় একবারে সীমিত দাম ভাই, ফিক্সড রেট, বাংলাদেশের এক টাকাও কম নাই, 1,35,000।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা 20 দিন 25 দিন এক মাস পাইলে রেডি রেডি কিনবে গেলি সর্বনিম্ন টিহা লাগবে 1,55-60 হাজার।
1,35,000। সময় থাকলে তো পর্তায় হবেই।
গরুর আপনি লাইটে সাইডে দেখাইলাম না, টাইনে টুইনে দেখাইলাম না, একবারে বেলুন রসুনের চুষা ভাই,
আর তারপরও এখন যদি না কিনতে পারে আফসোস করতে হবে পরে।
আফসোস করতে হবে।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, বাজারটা রানিং দেখলেই সবাই বুঝতে পারবে। পরবর্তী গাভীগুলোকে দেখাই আমরা।
জি ভাই চলেন দেখাই।
আচ্ছা চলেন 3 নাম্বারটাকে দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে তো পুরাই একদম কফি কালারের মতো একটা কালার।
জি ভাই,
আচ্ছা, এটার জাত কি?
এটা ভাই ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি না?
জি ভাই, এটা 6 দাঁত ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি ভাই, এই গাভীটা আপনার 4 মাসের প্রেগনেন্ট আছে, প্লাস 2 বেলা 10 লিটার দুধ আছে।
আচ্ছা, এখন কি অবস্থা আছে গাভীটা? আচ্ছা আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট, সাথে 10 লিটার দুধ, একদম প্যাকেজের মতো ব্যাপার।
জি ভাই, প্যাকেজ মানে নিজেও একটা গাভী, সাথে আছে দুধ, পেটে আছে বাছুর, একের মধ্যে সব।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কালেকশন এরকম মাঝে মধ্যে দেখাই যায়। তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, একবারে সীমিত দাম 1,30,000 টাকা।
জি জি,
গরুটা কিন্তু একটু গায়ে কাবু আছে, কিন্তু গরুটা দেখেন অনেক উঁচা লম্বা বড় সড়ো আছে।
আচ্ছা, এগুলা খাওয়াই বা রেডি করতে পারলে সামনের বিয়ানের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকার গরু হবে ভাই, অনেক টাকার গরু হবে,
আচ্ছা, তো যারা নিবে এই হিসাবে বলা যায় পর্তায় আছে। একটু জায়গা কি হচ্ছে কথা বলার,
পর্তায় আছে। না, কথা বলার কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। হয়তো একটা দর্শক ভাই একটা গরু নিল 500-1000 টাকা এমনিতেই সম্মানই করতে হয় ভাই।
চা সম্মানের ব্যাপারের মতো ব্যাপারগুলো আছে, এর বাইরে কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ।
জি
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই একদম ভরপুর মাঝারি বডি বলা যায়, একদম লাল সাদার ছাপ।
জি ভাই,
ভাই এটার জাত কি?
এটা রেড ফিজিয়ান ভাই।
রেড ফিজিয়ান জাত।
জি, এটার বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন এটার?
সেকেন্ড টাইম বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার 1.5 মাস হলো কেটে গেছে।
ভাই যারা কিনবে অবশ্যই দাঁতের জায়গাটা যেন সলিড থাকে।
একবারে আপনি এখন ভিডিও ধরে ধরে দেখান, 4 দাঁত থেকে কেবল 6 দাঁত হচ্ছে।
আর ভাই আমি ধরলাম না, যদি এই গাভী যদি ভাই 6 দাঁত ছাড়া কানি মানে না থাকে, 8 দাঁতের দিকে যায়, তাহলে গাভী ফ্রি হয়ে যাবে।
মাংনা দিয়ে দেবো গরু, মাংনা দিয়ে দেবো, যে শিং 2 দাঁত কওয়া যায় ভাই।
আচ্ছা, যারা কিনবে যাচাই করে কিনবে, প্রত্যেকটা গাভীতেই সত্যতা যাচাইয়ের জায়গা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো ভাই এটা এখন কি অবস্থায় আছে?
এটা আপনার বাচ্চাটা মারা গেছে ভাই, 1.5 মাস হয়েছে বাচ্চা মারা গেছে।
কতদিন যাবত বাচ্চা মারা গেছে এটা? আচ্ছা, কয় নাম্বার বাচ্চা ছিল গাভীর এটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা ছিল।
সেকেন্ড টাইম বাচ্চা ছিল, মোটামুটি দুধ এখন তো তাহলে ক্লিয়ার,
এখন দুধ ক্লিয়ার, দুধ দহন করতেছি 2 বেলা 10 লিটার,
জেনুইন গ্যারান্টি হবে কয় লিটারের,
জেনুইন গ্যারান্টি হবে 2 বেলা 10 লিটার।
এর নিচে নামার জায়গা নেই।
এ গরু আপনার ভালো রেখাবের দিলে 12-13 দুধ হবে, কিন্তু যা পাচ্ছি তাই।
আচ্ছা সেটাই ভাই। আর এগুলা হচ্ছে বাচ্চা ছাড়া যেটা ভাই পাচ্ছেন সেটা, আর যারা আসবে তো মিলাই ছাড়া এখন আর দুধের গাভী কেউ কিনে না, তো সেই হিসাবে দাম কেমন নির্ধারণ করছেন এটা?
হ্যাঁ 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 জি ভাই, এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় একবারে সীমিত দাম ভাই, ফিক্সড রেট, জাতমান কোয়ালিটি বারতলা সব দিক দিয়ে স্কোয়ার, মাত্র 1,05,000।
আচ্ছা, 1,05,000, 1,05,000 থেকে ইনশাল্লাহ আজকের গাভী শুরু আর কি।
1,05,000। আজকে সর্বনিম্ন দাম আছে 85, আপনি তো 80 করে দিছেন।
80 করে দিছি, 80 থেকে শুরু,
আর সর্বোচ্চ আছে 1,35,000।
80 থেকে 1,35,000।
জি ভাই,
দুধের গ্যারান্টি 80-তে কত আর 1,35,000-এ কত?
দুধের আপনার 1,80,000, শুধু 80 হাজারে আছে হইলো আপনার 8 লিটার দুধ পাবে, 9-10 লিটার গ্যারান্টি 8 লিটার।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি হবে 8।
আর একটা চেক গাপ গরু আছে 1,30,000-এ 10 লিটার দুধ, 4 মাস গাপ।
জি আচ্ছা, তাহলে তো মাথা নষ্টের মতো গাভীগুলাই বলা যায়।
আর একটা বকন গরু দেখাইছি ভাই 1,35,000, ওই গরুটা রেডি হলে সর্বনিম্ন 1,55,000-60 হাজার লাগবে কিনতে।
আচ্ছা, যারা গাভী চেনে ভাই, আপনার গাভী বরাবর এরকম পর্দায় থাকে জন্য মানুষ অপেক্ষাগুলা করে।
একেবারে ভাই এসব দামে সারা বাংলাদেশের কেউ দিবে পারবি না।
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন,
আমার ফোন নাম্বারটা 01328882440, এটাতে হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব আছে। আচ্ছা, একদম সংক্ষেপে ভাই কথা বাড়াবো না, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ।
দর্শক ভাইরা যে যে গরুই কেনেন সরাসরি সরজমিনে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনেন।
আচ্ছা
আপনার দেখা যাচ্ছে যে একটা গরুর দুধই সব কিছু না, একটা গরুর দুধ বলছি 12 লিটার, পাইলেন 10 লিটার, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
কিন্তু গরুর টান লাগে কিনা, ছাদ ছাড়া দহন করতে দেয় কিনা, গাভী সুস্থ সবল আছে কিনা, আপনার সব দিক দিয়ে আইসে সরাসরি,
আচ্ছা আচ্ছা, খুঁটিনাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্তব জিনিসটা ভাই টোটালি আলাদা, বাস্তবে এসে মিলাই নিলে পরে আর কোনো কারোরই কোনো কমপ্লেন দেওয়ার জায়গা থাকে না।
জি জি, সরাসরি সরজমিনে এসে দেখে শুনে নেওয়া সর্বোচ্চ ভালো।
আচ্ছা,
প্লাস আপনার যা ভিডিওতে বোঝা যায় না ওইগুলো সরাসরি সরজমিনে আসলে বোঝা যায়।
তো থাকা খাওয়ার থেকে শুরু করে সকল ফ্যাসিলিটি ইনশাল্লাহ।
আমাদের এখানে লোকজন আসবে, থাকবে, খাবে দাবে, আমার কাছে পছন্দ না হলে আরেক জায়গা থেকে কিনবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এরকম জায়গাগুলো ইনশাল্লাহ আছে।
আমাদের এখানে প্রচুর খামার আছে,
আচ্ছা, তো যার ইচ্ছা আবার আসবে, আপনার সাথে যাইতে হবে এরকম কোনো ব্যাপার নাই তো, যে যার মতো কিনতে পারে গাভী।
কোনো ব্যাপার নাই, কিনতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো রকিব ভাই আজকের মতো আমরা কালেক্ট বিদায় নিচ্ছি প্রতিবেদন থেকে। প্রতি সপ্তাহে তো ইনশাল্লাহ এখন থেকে আপডেট আপনাকে পাওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা, নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।